ব্রয়লার মুরগি কে কে পছন্দ করেন হেগুর লেগে রেসিপি শেয়ার করলাম, দেখেন।
আসসালামু আলাইকুম। আঁই আইজ্জা আন্না করে সাদা মুরগি রান্ধন দেখামু। সাদা মুরগি রানবেল্লাই পেঁয়াজ, কাঁচামরিচ আর গরম মশলা আর আলু লাগবো। প্রথমে কইয়া বয়াই দিমু, কইয়াতে কিন্তু তেল গরম হইলে গরম মশলা আর পেঁয়াজ ভাজি লাল লাল করি এলাম। লাল লাল করি এলাই সেখানে তা আদা রসুন দি দিমু। আদা রসুন দি দি আদা রসুন কিনে ভাজা ভাজা করবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এরপরে কিনে হানি দি দিমু। হানি দিয়ে এখানে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে লাড়ি দিমু। লাড়ি দি ডাকি দিমু। ডাকি দি লাড়ি দিমু আবার আবার এবার লাড়ি তেল উড়িয়ে এলে এতে মরগ ডালি দিমু। মরগ ডালি দি মরগ এনতে হলুদ মশলা এখান মিয়ালামু। মিয়ালে ডাকি দিমু। এরপরে আগুন মিডিয়ামে রাখমু যাতে মরগের হানি দিয়ে এখান কষানি যায়। কষানি হয়ে গেলে কতক্ষণ রাখি আগুন কম মিডিয়াম রাখি রাখি কষামু। কষাবের পরে আলু দিয়ে দিমু। আলু দি দি তেল উঠিয়ে এলে আলু দিয়ে দিমু। আলু দিয়ে হরে আবার ঢাকি রাখমু। ঢাকি রাখি আবার কিনে আলু কষাই এবার গরম পানি দিয়ে দিমু। গরম পানি দিয়ে দি চুলাকে বাড়াই দিমু। বাড়াই দিবার হরে এখানে ফুটতে থাকবো, ফুটতে থাকবো। এর আর চুলার আগুন কিনে কমাই দিমু। কিনে কমাই দিলে আলু এখানে সিদ্ধ হয়ে যাব, মরগও হয়ে যাব। এবার হরে বারবার উল্লে উল্লে লাড়ি দিমু, দেখবো উল্লে উল্লে লাড়ি দিমু। এর হরে কতক্ষণ হরে আর মুরগি রান্ধা হয়ে যাব। ভালো লাগলে রান্ধি খাইয়েন। আল্লাহ হাফেজ।